এইখানটা নদী বাঁধ 3 বছর আগে মোটামুটি নদী বাঁধ হঠাৎ জলের তলায় তলিয়ে যায়। তারপর থেকে তো এই সামান্যতম এই অঞ্চল থেকে এই বাঁধটুকু করে দিয়েছে। কিন্তু বর্ষার কালে বা কটাল এলে আমরা সবাই মানে গ্রামবাসী সবাই খুব চিন্তায় থাকি। এবারে হচ্ছে এখান থেকে অনেক মানে আমাদের এখানটায় 100-150-র মতো পরিবার, কিন্তু অনেক পরিবার এই নদী ভাঙার মানে জলের ভয়ে অনেকে এখান থেকে মানে বাড়ি সরিয়ে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। কিন্তু চাষবাসেরও সব সময়ের জন্য চিন্তায় থাকে মানুষ, মানে কটাল এলে সবাই চিন্তায় থাকে। কিন্তু 3 বছর হলো এখনও পর্যন্ত কোনো মানে এইটুকু যা সামান্যতম এই মাটিটুকু ফেলে দিয়েছে, কিন্তু এর বেশি আর কোনো ব্যবস্থা এ পর্যন্ত নেই। মানে হবে হবে এই আশা দিয়েই যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। অঞ্চল থেকে এইটুকু কাজ করেছে, এর বেশি আর কিছু করেনি।
এটা
করবে করবে আশা দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছুই হয়নি এ পর্যন্ত। এখনও অনেক গ্রামবাসী এখান থেকে মানে এ গ্রাম ছেড়ে পুরো অন্য জায়গায় চলে যাচ্ছে বাড়ি ঘরদর নিয়ে। চাষের ক্ষতি হবে, চাষবাসের ক্ষতি, ঘরদরের ক্ষতি, অনেক বোরজ টোরজ আছে সেগুলারও ক্ষতি। আমাদের তো এমনিতেই তো দুবার চাষ হয়, সে চাষেরও তো ক্ষতি।
জায়গাটা কোন জায়গা?
এটা আছে কাকদ্বীপ ভুবননগর পয়লা ঘেরি। এটা
কী নাম আপনার?
আমার নাম অসীমা বায়েন।
এই রাস্তায় সাইকেল চালা যায় না, এমনিতে হেঁটে গেলেও হুমড় খেতে হয়, পড়ে যেতে হয়, এরকম সমস্যা হয় এই রাস্তায়।
কী সমস্যা? কতটা রাস্তা এইভাবে খারাপ?
প্রায় 2 কিলোমিটারের মতো।
তো এখানে পঞ্চায়েত আসে না?
পঞ্চায়েত আসে, তাদেরকে বললেও ঠিক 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 কাজ করছে না,
কি বলে?
বলছে হবে, টাইম হলে হবে, এরকম বলে।
কি নাম আপনার?
আমার নাম সম্বন্ধ দাস।